তো 100 দিন কমপ্লিট হয়ে গেল আমার এই 300 দিনের ভিডিও চ্যালেঞ্জ নিয়ে। তো জানি না আর কত দূর করতে পারবো। তো আজকে একটা সিম্পল ভিডিও ইন্ট্রোডাকশন বলতে যাচ্ছিলাম, কিন্তু ইমপ্রুভমেন্টের একটা জিনিস শিখতেছিলাম দেখে ওই জন্য বলতেছিলাম। ওই জন্য আজকে জাস্ট আমি বলতে চাই যে ইমপ্রুভমেন্টের জার্নি করতেছি, জানি না কে কী দেখতে পারবে। আমার কাছে বেস্ট সোশ্যাল স্কিলও নাই, বেস্ট ভিডিও স্কিলও নাই, বেস্ট কিছু করার জিনিসও নাই, তাও আমি ভিডিও বানায় যাচ্ছি তাকে কিছু ইমপ্রুভমেন্ট করতে পারি কথা বলাতে, কিন্তু জানি না কতদূর করতে পারবো আর না করতে পারবো। তো আপনাদেরকে বলতেছি আজকে জাস্ট বলবো যে মানুষ যারা হয় তারা নিজের ব্যাপারে ভাবতে থাকে, অন্য ব্যাপারে ভাবতে থাকে না। ওই জন্য আপনারা মনে রাখবেন যে আপনারাও নিজেদের ব্যাপারে ভাববেন, অন্যদের ব্যাপারে কিছু ভাবার দরকার নেই। নিজের ব্যাপারটাই ভাবতে থাকেন আর নিজে কীভাবে কাজ করবেন ওটাই ভাবতে থাকবেন, তাহলে পরে আপনারা ঠিক মতন কাজ করতে পারবেন, নাহলে কিছু পারবেন না। এটাই একটা জীবনের আসল সত্য যে নিজের ব্যাপারে না ভাবলে আজকে দিনের মধ্যে কেউ আপনাদের ব্যাপারে ভাববে না, অন্যরা শুধু নিজেদের ব্যাপারে ভাববে। ওই জন্য আপনারাও নিজেদের ব্যাপারে ভাববেন। তো দেখা হচ্ছে আবার নতুন ভিডিও।